সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, টাইগার আই পাথর আসল নকল চেনার উপায় কি? টাইগার আই পাথর আপনার জীবনে সাহস মনোবল বৃদ্ধি কিভাবে করে সে বিষয়টি জানাবো। কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এবং টাইগার আই পাথর আসল নকল, আজকে এখানে অনেক টাইগার আই পাথর আছে, আমি আপনাদেরকে কোনটা আসল কোনটা নকল পরীক্ষা করে দেখাবো। টাইগার আই পাথর, যার বাংলা নাম হচ্ছে বাঘাকৃ, টাইগার মানে হচ্ছে বাঘ, আর এই পাথর হচ্ছে সাহসী মানুষের প্রতীক। মনোবল বৃদ্ধি করে, গোপন শত্রু শত্রুতামি থেকে রক্ষা করে, পাওনাদারের কাছ থেকে পাওনা টাকা আদায় করতে সক্ষম হবেন টাইগার আই পাথর আপনার সাথে থাকলে। টাইগার আই পাথর আপনার সাথে থাকলে আপনি কনফিউশন আপনার দূর হবে। আপনি কোনো ডিসিশন নিতে পারছেন না, ইনডিসিশনে ভুগছেন, সিদ্ধান্তহীনতায় ভুগছেন, টাইগার আই পাথর ব্যবহার করবেন। যাদের মনে ভয় ভীতি কাজ করে তারা টাইগার আই পাথর ব্যবহার করবেন। যাদের গুপ্ত শত্রু বেশি, বিশেষ করে আত্মীয় স্বজনের মধ্যে গুপ্ত শত্রু বেশি, তাদের জন্য হচ্ছে টাইগার আই পাথর। যারা ঘুমের মধ্যে ভয় পান বা কোনো কিছুতেই ভয় পান, তারা টাইগার আই পাথর ব্যবহার করবেন। টাইগার আই পাথর যাদের পাওনা টাকা আটকে আছে, বড় অঙ্কের টাকা বা ছোট অঙ্কের বা মিডিয়াম অঙ্কের টাকা আটকে আছে, পাওনাদারের কাছ থেকে পাওনা টাকা উদ্ধার করতে পারছেন না, আপনার হাতে একটি টাইগার আই পাথর ব্যবহার করুন, দেখবেন পাওনাদারের কাছ থেকে আপনি টাকা আদায় করতে পারবেন। টাইগার আই পাথর একটি ম্যাজিক্যাল পাথর। এই পাথরটি শত শত বছর ধরে মানুষ ব্যবহার করে আসছে এবং এটির প্রতিকার, এটি উপকার মানুষ অনেকভাবে পাচ্ছে। টাইগার আই পাথর কোনো গ্রহরত্ন নয়। টাইগার আই পাথর ব্যবহার করার ক্ষেত্রে হস্তরেখা বা জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নেই। এটি যে কোনো বয়সের মানুষ, যে কোনো বর্ণ, ধর্ম, গোত্রের মানুষ ব্যবহার করতে পারবেন। টাইগার আই পাথর ব্যবহার করার ক্ষেত্রে আপনার শরীরের ওজন বা বয়স জাস্ট জেনে নেবেন যে আপনার ওজন কত, বয়স কত, সেটি জেনে বুঝে কত ক্যারেট ওজনের টাইগার আই পাথর লাগবে সেই হিসাবে ব্যবহার করবেন। টাইগার আই পাথর অনেক কোয়ালিটির হয়ে থাকে। এখন আসল নকল সাধারণ মানুষ কিন্তু চেনেন না বিধায় কিছু মানুষ অনলাইনের এই যুগে এসে প্রতারিত হচ্ছেন। অনলাইনে আপনাকে একটি দেখাচ্ছে, দিচ্ছে আর একটা, আপনাকে অফার দিচ্ছে fifty percent sixty percent offer দিচ্ছে, সুন্দর সুন্দর ছবি দেখাচ্ছে, কিন্তু আপনাকে যখন অর্ডার দিচ্ছেন দিয়ে দিচ্ছে নকল রেপ্লিকা টাইগার আই পাথর। এই নকল পাথর কিনে কোনো উপকার পাবেন না, আপনারা সাবধান এবং সচেতন থাকবেন। কারণ অনলাইনে ভুরি ভুরি পেজ আছে, নামে বেনামে পেজ আছে, যাদের কোনো প্রতিষ্ঠান নাই, যাদের কোনো ঠিকানা নাই, এই ধরনের প্রতিষ্ঠান থেকে পাথর কিনে আপনারা অনেকেই প্রতারিত হয়েছেন এবং অনেকে হচ্ছেনও। সস্তার নামে তিন অবস্থা, এটি কখনোই সস্তায় কখনো ভালো জিনিস পাবেন না, পাওয়া যায়ও না। এবার আমি আপনাদেরকে টাইগার আই পাথর পরীক্ষার নিয়মগুলো দেখাবো। এখানে যে টাইগার আই পাথরগুলো দেখছেন, এগুলো হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির, আর এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির টাইগার আই পাথর। এই বাটিতেও প্রিমিয়াম কোয়ালিটির আছে, আর এটা হচ্ছে ব্রেসলেট টাইপের। এই যে আমার হাতে আকিক পাথরের ব্রেসলেট আছে, এটি ব্রেসলেট টাইপের টাইগার আই। আমার হাতে এই যে জিনিসটা আছে, এটিকে বলা হয় ম্যাগনেট বা চুম্বক বলা হয়। এই চুম্বক দিয়ে আমি আসল টাইগার আই, নকল টাইগার আই আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো। এই যে দেখুন আপনারা, চুম্বকে ধরবে, যেটা আসল টাইগার আই সেটা চুম্বকে ধরবে। হুম, অরিজিনাল টাইগার আইটা চুম্বকে ধরবে। এই যে দেখুন, একবারে আপনাদেরকে আমি ওপেনলি দেখাচ্ছি, আপনারা যেন সস্তার প্রলোভনে পড়ে প্রতারিত না হন। কারণ অনেক মানুষ অভিযোগ করেন, অনেক মানুষ নিঃস্ব হয়ে যান, হাজার হাজার টাকা খরচ করে বিভিন্ন জনের কাছ থেকে ধার দেনা করে পাথর কিনেন, কেনার পরে দেখা যায় কোনো উপকার পান না। আর এই মানুষগুলো, সহজ সরল মানুষগুলোকে প্রতারিত করে এক শ্রেণীর অসাধু বিক্রেতারা। এই যে দেখুন টাইগার আই পাথর পরীক্ষা করার নিয়মগুলো। আপনারা টাইগার আই পাথর কেনার সময় এইভাবে পরীক্ষা করে, যাচাই বাছাই করে, এবং অনলাইনে অর্ডার দিলেও বলবেন যে আমি পরীক্ষা করব পাথরটি, যদি সঠিক হয় তাহলে নিব, না হলে নিব না। এইভাবে নিশ্চয়তা দিয়ে নেবেন। টাইগার আই পাথরটা এই যে দেখুন, টাইগার আই পাথর যেটি ম্যাগনেটে ধরবে, অরিজিনাল টাইগার আই পাথর ম্যাগনেটে ধরবে। হুম, অরিজিনাল টাইগার আই পাথর আমি আবার দেখাই, এই যে দেখুন ম্যাগনেটে দিলাম, ম্যাগনেটে ধরছে। অরিজিনাল টাইগার আই ম্যাগনেটে ধরবে। এখান থেকে এবার আমি দেখাই, এই যে দেখুন, এটা এটাও বি গ্রেডের কোয়ালিটির, বাট এখানে অরিজিনাল টাইগার আই পাথর আছে। যেমন একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট দুই টাকা আছে, পাঁচ টাকা আছে, দশ টাকা আছে, পনেরো টাকা আছে, দাম বেঁধে কোয়ালিটি ভিন্ন, কিন্তু জিনিস এক, কার্যকারিতা একটু ভিন্ন। যেটা দামি সেটা কাজ করবে দ্রুত, যেটা কম দাম সেটা কাজ করবে একটু স্লো। এটা অরিজিনাল টাইগার আই, এই যে ম্যাগনেটে ধরবে, দেখুন ম্যাগনেটে ধরবে। অরিজিনাল টাইগার আই পাথর ম্যাগনেটে ধরবেই। আমি আপনাদেরকে টাইগার আই পাথর দেখাবো, তাহলে আপনারা সচেতন হবেন, সতর্ক হবেন। কারণ অনলাইনের যুগে প্রতারণার জাল এমনভাবে ছেয়ে গেছে যে মানুষ, সহজ সরল মানুষগুলো বিশ্বাস করে প্রতারিত হচ্ছে কিছু অসাধু বিক্রেতাদের কাছ থেকে। এই যে দেখুন অরিজিনাল টাইগার আই, একবারে ক্লোজ ক্যামেরা আপনাদেরকে দেখাচ্ছি। অরিজিনাল টাইগার আই ম্যাগনেটে ধরবেই, যদি অরিজিনাল টাইগার আই হয় সেটি ম্যাগনেটে ধরবে।
এই যে টাইগার আই পাথরের আংটি আমাদের কাছ থেকে আপনারা যদি কেউ আংটি নিতে চান কাস্টমাইজ করে আংটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে গত আঠারো বছর যাবৎ আমরা পাইকারি খুচরা সকল প্রকার রত্নপাথর বিক্রি করে থাকি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মগবাজার ওয়ার্ল্ডলেস গ্র্যান্ড প্লাজা শপিং মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। আপনি চাইলে আমাদের কাছ থেকে আংটি সহকারে নিতে পারবেন, শুধু পাথর নিতে চাইলে পাথরও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবার এই ব্রেসলাইটের টাইগার এগুলো দেখাই। এই যে ব্রেসলাইট টাইপের, আপনি যদি ব্রেসলাইট পরতে চান, গলায় লকেট পরতে চান, এই টাইগার আইগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন এসে পরিবহনে নিতে পারবেন। বাংলাদেশের অসংখ্য জ্যোতিষী, কবিরাজ, তান্ত্রিক আমাদের কাছ থেকে নিয়ে থাকেন। বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, বরিশাল, সিলেট, খুলনা, নরসিংদী, গাজীপুর সহ ময়মনসিংহ সহ বিভিন্ন জেলা উপজেলায় আমাদের কাছ থেকে যায়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে বাটিতে যে টাইগার এগুলো দেখছেন, এই বাটির টাইগার এগুলো আমি জাস্ট আপনাদেরকে একটু পরীক্ষা করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আসল আর নকল। এই যে দেখবেন, এই বাটির টাইগার আইও আপনার ম্যাগনেটে ধরবে। এই যে দেখুন ম্যাগনেটে ধরবে। আমি ম্যাগনেটটা দেওয়ার সাথে সাথেই ম্যাগনেটে ধরবে। অরিজিনাল টাইগার আই ম্যাগনেটে দেওয়ার সাথে সাথেই ধরবে। আসল টাইগার আই হলে এটা ম্যাগনেটে ধরবে, আর যেটা আসল না সেটা ম্যাগনেটে ধরবে না। এই বাটিটাও দেখুন, আপনারা লক্ষ্য করে দেখুন, এই বাটিটাও ফলো করে দেখুন। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। যেহেতু আমরা সকল প্রকার রত্নপাথর পাইকারি বিক্রি করি। আপনার মনের সাহস বল বৃদ্ধি করার জন্য টাইগার আই পাথর পরবেন। যৌন শক্তি বৃদ্ধির জন্য কিন্তু টাইগার আই পাথর অনেক কাজে আসে। এই পুরুষের জন্য টাইগার আই পাথর অত্যন্ত কার্যকরী একটি পাথর। একটি গোল্ডেন টাইগার আই আমি দেখাই। এই টাইপের গোল্ডেন টাইগার আই কিন্তু খুব কম পাওয়া যায়, একমাত্র আমাদের প্রতিষ্ঠানে আপনারা এই গোল্ডেন টাইগার আই পাবেন। যেহেতু এটা প্রিমিয়াম কোয়ালিটির, আমি প্রথমেই বলেছি, এই টাইপের গোল্ডেন টাইগার আই এখনকে আর বাংলাদেশে পাওয়া যায় না, আমরাই পাই না। তারপর এখানে পাঁচ ছয় পিস আছে, চাইলে এই গোল্ডেন টাইগার আইগুলো আপনারা নিতে পারেন। যারা একটু শৌখিন মানুষ আছেন, যারা অথেন্টিক অরিজিনাল বেস্ট কোয়ালিটির রত্ন খোঁজেন, এই গোল্ডেন টাইগার এগুলো নিতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এছাড়া আমাদের শোরুমে অনেক রত্নপাথরের কালেকশন আছে। নীলা, গোমেদ, পান্না, রুবি, ক্যাটসাই, পোখরাজ, রক্তপ্রবাল, সোলেমানি আকিক, ইয়ামিনী আকিক, ব্লু জারকান সহ সকল প্রকার রত্নপাথর পাইকারি দামে নিতে পারেন। আপনি এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন, দশ পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন আমাদের প্রতিষ্ঠান থেকে। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা মগবাজার ওয়ার্ল্ডলেস গ্র্যান্ড প্লাজা শপিং মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলে প্রথম শোরুমটি আমাদের। আর প্রবাসী ভাইরা ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশে, বিশেষ করে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ বিশ্বের যে কোনো দেশে আপনারা ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি ম্যান আপনার বাসায়, আপনার দোকানে বা আপনার অফিসে আপনি যেখানে চাকরি করেন সেখানে পৌঁছে দিবে। চাইলে আপনারা ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশ থেকেই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। অরিজিনাল অথেন্টিক রত্নপাথরের এটি আঠারো বছরের প্রতিষ্ঠান। এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। নকল পাথর কিনে প্রতারিত হবেন না। আপনাদের কাছে আমার বিনীত রিকোয়েস্ট রইল। আপনারা সকলেই ভালো থাকুন।